সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় ভাই বোনেরা? আজ মাছ শিকার চলছে টাঙ্গাইল ডিসি লেকে ষাট হাজার টাকা মাছা মূল্যে। বাংলাদেশের শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা আজ বিভিন্ন জেলা থেকে এই টাঙ্গাইল ডিসি লেকে অংশগ্রহণ করেছেন। এখানে শিকারী একটি মাছ হিট করে দারুণভাবে খেলছেন, মাছটিকে নিকটে আনার জন্যে খুবই চেষ্টা করছেন। আজ খেলা চলছে, প্রথম পুরস্কার দশ লক্ষ টাকা। হয়তোবা এই শিকারী ভাইয়ের ভাগ্যে রয়েছে এই দশ লক্ষ টাকা। সম্মানিত বন্ধুগণ, এটাই দেখার বিষয় শিকারী ভাইয়ের বসিতে কীরকম মাছ হিট হয়েছে, বড় মাছ না ছোট মাছ। যদি বড় মাছ হিট হয়ে থাকে, ওজনে বৃদ্ধি হলেই ভাইয়ের এই ভাগ্যে দশ লক্ষ টাকা পাবেন। সম্মানিত বন্ধুগণ, ভিডিওটি দেখে উপভোগ করেন শিকারী ভাইয়ের বসিতে বড় মাছ না ছোট মাছ, এটাই দেখার বিষয়।
এ ভাই দেখিয়েন দেখিয়েন। এ বাবলু কেনাম কেনাম ওর কি মার ওর কি মারি দে ওর কি নাই আর আর মাঠত এটি তো কি নাই দে তিনটা হারা ওর কি মারি দে।